কাশী থেকে ভুলেও এই দুটো জিনিস বাড়ি নিয়ে আসবেন না, বৃদ্ধি পাবে পাপের ভাণ্ডার। কাশী বা বারাণসী ভারতের অন্যতম পবিত্র নগরী। এই নগরী শুধু হিন্দু ধর্মাবলম্বীদের জন্য নয়, সমগ্র বিশ্বের আধ্যাত্মিক অনুরাগীদের কাছে এটি একটি তীর্থস্থান। বলা হয় এই নগরীতে মৃত্যুবরণ করলে বা গঙ্গার তীরে শেষকৃত্য করলে আত্মা মোক্ষ লাভ করে। তবে কাশী ভ্রমণ করলে কিছু বিষয় সতর্ক থাকা উচিত। স্বাস্থ্য অনুযায়ী কাশী থেকে দুটি জিনিস বাড়িতে নিয়ে আসা অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়: গঙ্গা জল এবং গঙ্গার মাটি বা বালি। কাশী থেকে গঙ্গা জল বাড়িতে না আনার কারণ: গঙ্গা জল সাধারণত হিন্দু ধর্মের প্রতিটি শুভ কাজে ব্যবহৃত হয়। এটি শুদ্ধতার প্রতীক এবং পবিত্রতা আনয়নের জন্যই অপরিহার্য। কিন্তু স্বাস্থ্য মতে কাশী থেকে গঙ্গা জল বাড়িতে নিয়ে আসা উচিত নয়। এর পেছনে রয়েছে কিছু আধ্যাত্মিক কারণ, যেমন মোক্ষের ব্যাঘাত ঘটানো। কথিত আছে, গঙ্গার জলে উপস্থিত জীবাণু, ছোট ছোট জীব, এমনকি অতৃপ্ত আত্মারা মোক্ষ লাভের অপেক্ষায় থাকে। এই জল কাশী থেকে বাইরে নিয়ে গেলে তাদের মোক্ষ প্রাপ্তি ব্যাহত হয়। এতে পাপের ভাণ্ডার বৃদ্ধি পায়। কাশীর পবিত্রতা। কাশী হচ্ছে একটি পবিত্র স্থান এবং এখানকার সবকিছু আধ্যাত্মিক শক্তিতে ভরা। গঙ্গা জল কাশীর মধ্যে থাকলে তার পবিত্রতা অক্ষুণ্ণ থাকে, বাইরে নিয়ে গেলে সেই শক্তি নষ্ট হতে পারে। ধর্মীয় বিশ্বাস। কাশীর গঙ্গাজল এবং অন্যত্র পাওয়া গঙ্গাজলের মধ্যে পার্থক্য রয়েছে। কাশীর গঙ্গাজল শুধুমাত্র সেখানেই রাখা উচিত, কারণ এটি সেখানকার পরিবেশ এবং আধ্যাত্মিকতার সঙ্গে সংযুক্ত। এবার আসি গঙ্গার মাটি বা বালি কেন বাড়িতে নিয়ে আসবেন না। কাশীর গঙ্গার তীরের মাটি অত্যন্ত পবিত্র। এই মাটির সঙ্গে বহু আধ্যাত্মিক এবং ধর্মীয় বিশ্বাস জড়িত। কিন্তু বাড়িতে এই মাটি নিয়ে আসা অশুভ বলেই মনে করা হয়। আত্মার মুক্তি ব্যাহত হয় বিশ্বাস করা হয়। গঙ্গার তীরে থাকা মাটির সঙ্গে অসংখ্য জীব বা অণুজীব থাকে, যারা মোক্ষ লাভের জন্য অপেক্ষা করে। এই মাটি অন্যত্র নিয়ে গেলে তাদের মোক্ষ লাভের প্রক্রিয়া ব্যাহত হয়। স্বাস্থ্যের নিষেধাজ্ঞা। শাস্ত্রে বলা হয়েছে, গঙ্গার মাটি শুধু পবিত্র কাজের জন্য কাশিতেই ব্যবহার করা উচিত। এটি অন্যত্র নিয়ে গেলে তার পবিত্রতা এবং শক্তি হ্রাস পায়। পারিবারিক বিপদ। যারা কাশী থেকে গঙ্গার মাটি বাড়িতে নিয়ে আসেন, তাদের পরিবারে অশান্তি এবং বিপদ দেখা দিতে পারে। এটি পাপের ভাণ্ডার বৃদ্ধি করতে পারে বলেও মনে করা হয়। কাশী ভ্রমণে স্বাস্থ্যসম্মত কিছু নিয়ম। কাশীতে ভ্রমণ করার সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। এতে শুধু পুণ্য অর্জন করা যায় না, পরিবারের সুখ সমৃদ্ধিও বজায় থাকে। গঙ্গা স্নান করে পুণ্য অর্জন। কাশীতে গিয়ে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এটি পাপের বোঝা লাঘব করে এবং মনকে শুদ্ধ করে। বিশেষ পুজোয় অংশগ্রহণ। কাশীর মন্দিরগুলোতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করুন। এখানে kashi vishwanath mandir এবং অন্নপূর্ণা মন্দির অত্যন্ত গুরুত্বপূর্ণ। গঙ্গার আরতির সাক্ষী হন। সন্ধ্যার সময় গঙ্গার আরতি দেখে ভক্তিমূলক পরিবেশ উপভোগ করুন। এই আরতি আধ্যাত্মিক শক্তি বাড়াতে সহায়ক।
অতৃপ্ত আত্মাদের জন্য প্রার্থনা করুন। গঙ্গার তীরে গিয়ে অতৃপ্ত আত্মাদের জন্য প্রার্থনা করলে তাদের মুক্তি লাভ হয় এবং আপনার পুণ্য বৃদ্ধি পায়। গঙ্গাজল ও মাটি সঠিকভাবে ব্যবহার করুন। যদি গঙ্গাজল বা মাটি আনতেই হয় তবে কাশী থেকে না এনে অন্য পবিত্র স্থান থেকে সংগ্রহ করুন। তবে এক্ষেত্রেও সঠিক ধর্মীয় নিয়ম মেনে চলা উচিত। কাশী সম্পর্কিত কিছু আকর্ষণীয় কাহিনী। কাশীর ইতিহাস। কথিত আছে কাশী শহর দেবাদিদেব মহাদেবের কৃপায় প্রতিষ্ঠিত। এখানে যমরাজের প্রবেশাধিকার নেই, এই কারণেই কাশীকে মোক্ষধাম বলা হয়। মণিকর্ণিকা ঘাটের রহস্য। কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে একাধিক পুরাণ কাহিনী জড়িত আছে। বলা হয় এখানে মহাদেব নিজে উপস্থিত থাকেন এবং মৃতদের মুক্তি দেন। কাশী শুধু মোক্ষের জন্য নয়, শিক্ষা, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার কেন্দ্র হিসাবেও পরিচিত। এটি বিশ্বের প্রাচীনতম নগরগুলির মধ্যে একটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।